নেপালের দূরবর্তী উঁচু পাহাড়ে প্রতি বছর মাত্র দুই সপ্তাহের জন্য একটি অত্যন্ত বিরল প্রকারের মধু সংগ্রহ করা হয় যার মধ্যে আছে বিভ্রম সৃষ্টিকারী প্রভাব এটি হচ্ছে মাদক মধু এই অসাধারণ মধু যা হিমালয়ের পৃথিবীর সবচেয়ে বড় মৌমাছি উৎপাদন করে এতে খুব শক্তিশালী গ্রানোটক্সিন থাকে এই বিষাক্ত পদার্থ আপনার ইন্দ্রকে অকল্পনীয় ভাবে বিকৃত করতে সক্ষম যেমন অদৃশ্য কোনো শোনা বা চারপাশের পৃথিবীকে গোল যেতে দেখা মনে হয় সে মাথা থেকে মাতাল সে ধরে পাড়েছিল বিজল পাগল মধুর চাকগুলোতে পৌঁছানোর জন্য শত শত মিটারাপদ পে উঠে শুধুমাত্র একটি দড়ি শিড়ির উপর নির্ভর করে তারা একদম খালি হাত ব্যবহার করে যার ফলে সহ্য করতে হয় মৌমাছির অসংখ্য বেতনায়কের কাপড় জুড়ে স্থানীয়রা এই মধু শুধুমাত্র বিভিন্ন রোগের চিকিৎসা এবং যৌন উদ্দীপক হিসেবে ব্যবহার করে আসছে কিন্তু এটি আরোগ্য ক্ষমতা এবং বিষাক্ততার মধ্যে সীমা রাখাটি খুবই ক্ষীণ এই মাদক মধু অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে হৃদয় স্পন্দন দৃঢ় হয়ে যাওয়া পক্ষাঘাত এমনকি প্রাণহানি হতে পারে আমরা যে দূরবর্তী গ্রামে সেখানে শুধুমাত্র একটি পরিবারই এই মাদক মধু শিকারের প্রথা চালিয়ে যাচ্ছে সাত হাজার পাঁচশো বছরের পুরনো এই গুহা মতো তাদের প্রাচীন পদ্ধতি এখনো পরিবর্তন হয়নি এবং তাদের মধু শিকারের এই উপায় আপনি অন্য কোথাও দেখতে পাবেন না ছত্রিশ ঘন্টার আকাশ এবং সড়ক যাত্রার পরে অবশেষে তানজি গ্রামে পৌঁছলাম এবং ভ্রুগ উপজাতির সাক্ষাৎ পেলাম তারা তিব্বত থেকে এখানে বসতি করেছে হ্যালো স্যার কেমন আছেন আমি ভালো আছি আপনার বাবা প্রধান বেশি হ্যাঁ হ্যাঁ তাদের রীতি অনুযায়ী এখানে আগত মানুষকে বিপদ অসুস্থতা এবং অশুভ আত্মার থেকে রক্ষা করার জন্য একটি তাবিজ পড়তে হয় তাই মধু শিকারের আগে মহিলা আমাকে জল দিয়ে আশীর্বাদ করলেন এবং আমার গলায় একটি সুতো দিলেন আমরা এখন মধু শিকারীদের কাছে যাচ্ছি আমরা সবাই ধান খেতে পাশ দিয়ে পাহাড় থেকে নিচের দিকে নেমে চলেছি এখানে তিন প্রজন্মের মধু শিকারী রয়েছে বুদ্ধিমান তার বাবা এবং তার দাদা বছরের পর বছর কঠোর পরিশ্রম তার হাতে দৃশ্যমান আমার নাম নন্দন তামা মধু শিকার আমাদের ঐতিহ্য এটা আমার পূর্বপুরুষদের সময় থেকে ঘুরে প্রতি বছর তুই মাদক মধু কোষে উঁচু পাহাড়ে যান এই কাজ করতে অনেক বেশি সাহসী মানুষ প্রত্যেকে এখন তাদের নিজ কাজে ব্যস্ত এবং তারা সোনালি ওষুধ শিকারের প্রস্তুতি নিচ্ছে নন্দ এবং তার বাবা সিদ্ধান্ত নিচ্ছেন প্রথমে কোন পাহাড়ে যাবেন অন্যদিকে বাকিরা এখন সরঞ্জাম প্রস্তুত করছেন মই করতে তারা সাবধানে একটি কাঠের তথা দুটি বাঁশের দড়ির সাথে ফিট করছে যা কয়েক মিটার লম্বা এটি এমন ভাবে হয় পাহাড়ের উপরে নন্দ এবং অন্য গ্রামবাসীরা চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন তারা শক্ত হয়ে মইটিকে একটি গাছের কাণ্ডের সাথে সুরক্ষিত করছে মৌচাকের কাছে মইটিকে নিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ এই দড়ির অগ্রভাগ নিচে নামার জন্য এটাকে ঠিকভাবে বাঁধতে হবে ঠিকভাবে না বেঁধে কোনোভাবেই নামা যাবে না তারা আগুন জ্বালাবে এবং তারপর দড়িগুলো নিচে ফেলা হবে ওই না ঠিক কোথায় বাকিরা শক্ত কাটা পাতা দিয়ে বিশাল একটি পটলা বানাচ্ছে তারা মাঝে কিছু কাট দিয়েছে এবং দড়ি দিয়ে জড়িয়ে দিচ্ছে এই বিশাল পটলা ধূপটি মধুশErrorKindের মোমমসের বিরুদ্ধে একমাত্র প্রতিরক্ষা

এটা এক ধরনের ফিতা এটাকে ঠিকভাবে বাঁধার জন্য শিকারীরা তাদের মৌমাছির মুখোশ পরেছে এবং নিচের দিকে নামার সময় এসেছে তারা যে মইটি ব্যবহার করছে তা আশি মিটার লম্বা কিন্তু পাহাড়টি তার চেয়ে উঁচু তাই নন্দ তার আরোহণ শুরু করে পাহাড়ের চূড়া থেকে নিচ থেকে নয় আমি পাহাড়ের নিচে সাহায্যকারী দলের সঙ্গে থাকবো আমাদের এখন মৌমাছির হাত থেকে সুরক্ষা পেতে শুট করে নেওয়া ভালো হবে কারণ কিছুক্ষণের মধ্যে জায়গাটি মৌমাছি দিয়ে ভরে যাবে ঠিক আছে চলুন শুরু করা যাক এই মৌমাছি আকারে সবচেয়ে বড় এটি এপিস ল্যাবিনস দ্বারা উৎপন্ন হয় তিন সেন্টিমিটার উচ্চতার এই প্রজাতিটি অন্য সাধারণ মৌমাছি থেকে প্রায় আকারে দ্বিগুণ এবং তাদের আছে দীর্ঘ হুল যা সহজে কাপড়ের মধ্যে দিয়ে ঢুকে যায় তাদের প্রথম গন্তব্য হল বিশাল মৌমাছির মৌচাকের ঠিক উপর একটি খাড়া জায়গা এখানে তারা সিঁড়ির অবস্থান পরিবর্তন করছে মইটিকে ব্যালেন্স করার জন্য নন্দের বন্ধু দলির সবচেয়ে নিচের অংশ নেমে অপেক্ষা করে এই দলগত কাজের মাধ্যমে তারা মাদক মধু সংগ্রহ করতে পারে আর আমরা সেটা স্বাদ নিব উঁচু জায়গায় জুতা পরে এতে আমাদের পা ভালোভাবে বসে খালি পায়ে আমরা স্থিতিশীলতা নির্ধারণ করি এবং খাড়াটি শিকারের জন্য বিপজ্জনক কারণ এটি পিছিলা শিকারীদের কোনো সুরক্ষা নেই আর যদি তারা পড়ে যায় তবে মৃত্যু নিশ্চিত গত বছর দুজন মারা গিয়েছে প্রতিবার যখন শিকারে যায় মৌমাছি প্রায় একশো থেকে একশো পঞ্চাশ বার আমাদের খারাপ পাহাড়ে এক মিটার পর্যন্ত একটি লম্বা উন্মুক্ত চাকা তৈরি করে ধোয়ার পরিমাণ বাড়ছে মৌমাছিগুলো বিপদের আবাস পেয়েছে তাই এখন তারা সবাই একসাথে ঢেউ তৈরি করে শত্রুকে কুচনত করার জন্য ভয় দেখাচ্ছে এই অপটিক্যাল বিভ্রম শিকারীদেরকে বিভ্রন্ত করে এটা মৌমসিদ্দিকে একটি বিশাল একক জীব হিসেবে প্রদর্শন করে মৌমাছিরা এখন আমার ড্রোনের সাথে লড়াই করছে তারা এটিকে এখন একটি বড় অনুপ্রবেশকার হিসেবে দেখছে এখন আমাদের সবচেয়ে বৌবকি কাজের সময় ননদের অনেক কিছু করার আছে সে দুটি খুঁটি ব্যবহার করছে একটিকে ঝুড়ির ব্যালেন্স রাখার জন্য ব্যবহার করছে খুঁটিটিকে স্থির রাখতে সে তার পা ব্যবহার করছে আর অন্য খুঁটি দিয়ে সে বিশাল মৌচাক টিকাচ্ছে মৌমাছি গুলো তখন বন বন করছে প্রতিবার সে যখন কয়েক কিলো মধু কেটে বের করছে মৌমাছিগুলো প্রায় তাকে একশো বার পর্যন্ত হুল ফুটা করতে পারে তবুও তাকে স্থির থাকতে হবে তাকে করতে হবে কিন্তু সতর্ক থাকতে হবে তার একমাত্র সুরক্ষণ হল দড়ি এবং মই একটি ভুল পদক্ষেপ বিপদ বয়ে আনতে পারে আপনি কতদিন ধরে মধু শিকার করছেন অনেক দিন হয়ে গেছে বিশ একুশ বছর এই কাজটা যদি আমরা ঠিকঠাক ভাবে করতে যাই তাহলে আমাদের পাথরের মতো হৃদয় থাকতে হবে এটি একটি ঝুঁকিপূর্ণ কাজ এবং সবাই এটি করতে পারে না সবাই মাদক মধু চায় কিন্তু তারা যখন কাজের বাস্তবতা দেখে তখন তারা হতাবাক হয়ে যায় আমরা এটা খুব বেশি পরিমাণে খাই না বছরের মাত্র কয়েক চামচ বছরের কয়েক চামচ মাত্র আমাদের কয়েক চব্বিশ ঘন্টার মতো মাতাল করে দেয়

উপরে ছিল আজ আমরা কত মধুর শিকার করেছি প্রায় চল্লিশ মিটারের মতো মানে আবহাওয়া ভালো থাকলে কি সবাই যাবে বৃষ্টির কারণে পাহাড়ের ধার পিছিয়ে যা বিপজ্জনক আবহাওয়া ভালো থাকলে আমরা যেতে পারি আমাদের কি আপনার বাবার সাথে কি হয়েছে তা তিনি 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 এক কাপ সাথে আধা ঘন্টা পর টয়লেটে টয়লেটে গিয়েছিলেন একটি মাদুরে পুরো রা ঘুমিয়েছিলেন পরের দিন সকালে তিনি তার হাত এবং পায়ের উপর ভর দিয়ে সিঁড়ি বেয়ে উঠছিলেন অবশেষে তিনি দরজার বাইরে পৌঁছান এবং আবার দৌড়ে চলে যান কোথায় ছিলেন তিনি তিন দিন ঘুরিয়েছিলেন আজ আমি মধু খেয়ে দেখার জন্য অনেক উত্তেজিত ছিলাম কিন্তু এখন রাত দশটা বাজে এবং সবাইকে আগামীকালকে শিকারের জন্য খুব তাড়াতাড়ি উঠতে হবে রাতে এটা একা চেষ্টা করা নিরাপদ নাও হতে পারে বিশেষ করে একটি দূরবর্তী এলাকায় যেখানে কোনো স্বাস্থ্য সুবিধা নেই তাই আমাকে আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে আমরা একটু নাস্তা করবো এখন প্রায় সকাল 7টার মতো বাজে এখানে। নাস্তার পর আমরা মধু শিকার যাব। এবার আমি অবশ্যই এর স্বাদ নেব। গতকাল ওখানে ছিলাম। অল্প কাছে আজ আমরা চুকপুইনদিকে মধু শিকার যাব। আপনি জানেন, নিচ নামবো আর আজকে আমরা উপরত ওনি নিচে নামবো। ঠিক আছে। আজ আমাদের সাথে একটি বড় দল আছে। তারা বিশ্বাস করে আজকে আমরা আরো মাদক মধুর সন্ধান পাব। তবে শুরু করার আগে এখন শিকারীদের মুরুখ বলি করার সময়। প্রথমে আমরা প্রার্থনা করি তারপর কোন দুর্ঘটনা এড়াতে এইটিকে কাটি। তারা মই বানানোর জন্য এই কাঠের টুকরোগুলো এখন কাটছে মইটি এতটাই ভারী যে দুজন মানুষ মিলে এটি কষ্ট করে বহন করতে হচ্ছে যখন তারা মোরগটি প্রস্তুত করছে তখন আমরা পাহাড়ের দিকে যাচ্ছি যেখানে মধু সংগ্রহ করা হবে পিচির হওয়ার কারণে আজকে পথটি আরো বিপজ্জনক ভূমিধসের কারণে সেতুটি ভেঙে গিয়েছে কিন্তু যেভাবে হোক আমাদের অন্য প্রান্তে পৌঁছাতে হবে কারণ সেখান থেকেই তারা মধু সংগ্রহ করবে ঠিক আছে ঠিক আছে সব ঠিক আছে আমাদের সবাইকে একসাথে একই ভাবে চলতে হবে কারণ আমরা সেতু কামাচ্ছি এটা খুবই বিপজ্জনক আপনি ঠিক আছেন হ্যাঁ আমি ঠিক আছি আর তুমি আমিও ঠিক আছি হ্যাঁ আমি নিচে নামছি লফা হ্যাঁ আমি পেরেছি মাদক মধুর বিভজ্জনক কিছু থাকলে অবশ্যই সেটি হবে মধুর সংগ্রহ সেই পদ্ধতি যদি ওই পাহাড়ের চূড়া থেকে কেউ পরে যায় তাহলে তার আর বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই এটি কমপক্ষে একশো মিটার গভীর আমি এটি খুলে ফেলেছিলাম কিন্তু সে আমাকে বলল আবার উপর থেকে সম্ভবত এক ঘন্টার মধ্যে আমাদের চারপাশে অনেক মৌমো চুরে বেড়াবে এমনকি অপেক্ষা করার সময়ও কিছু মৌমাছি আমাদের উপরে ইতিমধ্যে মল করছে তার আঙ্গুলের উপর এগুলো হচ্ছে মৌমাছির মল এটি কোনো মধু তাহলে এগুলোই মৌমাছির মল নন্দ এবং অন্য শিকারীরা আবারও কাজ শুরু করেছে মই এবং জলন্ত বান্ডলটি নামানো হয়েছে এবং মধু সংগ্রহ শুরু হয়েছে দেখুন সে কিভাবে পা দিয়ে লাঠি ঠিক করছে

করে মাত্র ৫০ ডলারের কম উপার্জন করে এখানে এক মধু সোজা পাহাড় থেকে নামানো হচ্ছে দলটি এখন মাদক মধু নিষ্কাশন করছে তারা নার্ভা মৃত মৌমাছি ইত্যাদি ছাড়তে দিয়ে আলাদা করছে এবং প্লাস্টিকের জারে মধু সংরক্ষণ করছে অবশেষে এই মধুর স্বাদ নেওয়ার সময় এসেছে আমি খুবই উত্তেজিত এটি হালকা তিক্ত সাথে সাথে মিষ্টি স্বাদযুক্ত খাওয়ার সঙ্গে সঙ্গেই আমি শক্তিশালী জ্ঞান টক্সিনের কিক অনুভব করতে পারছি এটি ঝিলমিল করছে তাই না এটার মধ্যে ভিন্ন ধরনের টেকসা রয়েছে আপনার মুখে পুরাতে শুরু করে এটা শুরু হয়েছে যেমনটা আপনি বলেছেন অনুভূতিটা ঠিক মশলা খাবারের মতো হ্যাঁ

সাগরে আক্রমণ করেছিল তখন পন্টাসের সৈন্যরা রোমান সেনাবাহিনীর পথে পাগল মধুর চাকরি দেয় রোমানরা তখন উপেক্ষা করতে পারেনি তারা মধুতে মত্ত হয়ে তাদের আত্মরক্ষা হারায় এবং তাদের জীবন করুণভাবে শেষ হয়ে যায় যখন আমার সঠিক মাত্রা এটি থাকি তখন আমি আরো পরিষ্কার দেখতে পাই মানসিক ভাবে সক্রিয় বোধ করি এবং আরও ফোকাস করতে পারি আমি এটি ধ্যানমূলক উদ্দেশ্যে ব্যবহার করি সঠিক ডোজ এটি মধুর উপর নির্ভর করে এটি খুবই শক্তিশালী আমার জন্য এক চামচ ঠিক আছে আপনি যদি বেশি খান তবে আপনার জন্য এটা খুব খারাপ হবে অবশেষে আমি কোনো সমস্যা ছাড়াই গ্রামের প্রবেশ পথে পৌঁছেছি এবং এখানেই আমি আমার মাদক মধুর সর্বশেষ ডোজটি গ্রহণ করলাম এবার আমি দ্বিধাবত করলাম না মাদক মধুর একটি বিশাল অংশ আমি এবার খেয়ে নিলাম আমি অনেক খেয়েছি তাই না আমি জানি না আমি বেশি পরিমাণে খেয়েছি না তবে ইতিমধ্যে আমি অনেকটা ঘিরে ফেলেছি আশা করি আমার খুব একটা খারাপ লাগবে না এটার স্বাদ খুবই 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 তিক্ত যার কারণে আমার খুব কাশি আসছে দেখি কি হয় পরে আপনাদেরকে বিষয়ভাবে আমি আমার অভিজ্ঞতার কথা জানাবো প্রথমে শরীর করবে এবং হয় আমি খুব বেশি মধু খেয়ে ফেলছি এটা যথেষ্ট পরিমাণ আমাদের বন্ধু একই মধুর ছোট চামচ পরিমাণ খেয়েছে এবং সে বমি করেছে আমি জানিনা ঠিক আমার কেমন অনুভব হবে প্রত্যেকে ভিন্ন ভাবে অনুভব করে তাই চলুন একটু সময় দিয়ে দেখা যাক